নমস্কার, আমার চ্যানেলের আরেকটি রেসিপি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব একটা ক্যারামেল পুডিং রেসিপি, যেটাতে মাত্র তিনটে উপকরণ লাগবে। প্রথমে আমি একটা প্যানে এক কাপ মতো চিনি দিয়ে আর একটু মতো জল দিয়ে ভালো করে চিনিটাকে ক্যারামেলাইজ করে নিচ্ছি। একটু মতো নাড়িয়ে নাড়িয়ে করতে হবে যাতে এটা তলায় না ধরে যায়। তারপর একটা কফি মতো কালার চলে এলে বুঝবে এটা ভালোভাবে ক্যারামেলাইজ হয়ে গেছে। তারপর এটা আমি একটা টিফিন বাক্সের মধ্যে এটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি সমানভাবে চারিদিকে লাগিয়ে নেব যাতে গোটা টিফিন বাক্সের মধ্যে এই ক্যারামেলাইজ চিনিটা লেগে যায়। তারপরে আমাদের দ্বিতীয় উপকরণ হচ্ছে দুধ। দুধটাকে আমি একটা প্যানে ভালো করে গরম করতে বসিয়ে দিলাম। এটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর আমাদের থার্ড ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডিম। ডিমটাকে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দু তিন চামচ মতো চিনি। তারপর ডিমটাকে চিনির সঙ্গে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। আর দেখো এইদিকে আমাদের দুধটাও ভালোভাবে গরম হয়ে গেছে। আর এই গরম দুধের মধ্যে চিনি আর ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এবার এটাকেও অনেকক্ষণ ধরে ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে যাতে ডিম আর দুধটা একসঙ্গে ভালো করে মিশে যায়, কোনো রকম যাতে দলা না থাকে। পর আমি যেই টিফিন বক্সটাতে ক্যারামেলাইজ করা চিনিটা রেখেছিলাম সেই টিফিন বক্সেই একটা ছাঁকনার সাহায্যে দুধটা ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। এরপর টিফিন বক্সটা বন্ধ করে আমি আর একটা পাত্রে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। টিফিন বক্সটা তার মধ্যে বসিয়ে আমি এটাকে ফুটিয়ে নিয়েছিলাম দশ মিনিট মতো। তারপর দশ মিনিট পর জল থেকে তুলে টিফিন কৌটোটা ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর দেখো ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। তারপর একটা চামচ বা ছুরির সাহায্যে আমি চারিদিকটা এরকমভাবে আলাদা করে নিচ্ছি। এরপর এটা আলাদা করা হয়ে গেলে টিফিন বক্সটা একটু সাবধানে উল্টে দিতে হবে। ব্যাস, এটা তৈরি হয়ে গেল ক্যারামেল পুডিং। এবার এটা কেকের মতো কেটে নিলে বাচ্চা বড় সবারই এটা খুব পছন্দ হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে।